আপনাদেরকে স্বাগতম নতুন একটি গেমে। আজকের গেমটা হচ্ছে যে কোনো খেলোয়াড়ের আমরা চোখ বেঁধে দিব, লাঠি হাতে দিয়ে দিব, সামনে একটা বল রয়েছে ফুটবল, যে ফুটবল ফাটাইতে পারবে বা ফুটবলে বাড়ি দিতে পারবে তার জন্য পুরস্কার রয়েছে। তোমার নাম?
মাহমুদুল হাসান, ষষ্ঠ শ্রেণী।
কোন ক্লাসে পড়ো? তোমার নাম?
রাফাত, Five class five.
কোন ক্লাসে পড়ো? তোমার নাম?
Bipul, Class six.
কোন ক্লাসে পড়ো? তোমার নাম?
Mohammad Saad, six.
কোন ক্লাসে পড়ো? তোমার নাম?
Tanvir.
কোন ক্লাসে পড়ো? আটো চোখ বাঁধো সুন্দর করে, দেখা যেন না যায়, নিঃশ্বাস যেন বন্ধ না হয়।
অত না।
হুম, লাঠি দেওয়ার হাতে। হুম, আমি যখন বলবো তখন তুমি যাবা। যাও। হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক কোন দিকে যায় সে। বল একদিকে, সে যাচ্ছে আরেকদিকে। বাড়ি দাও। ইয়াই, বাস লাঠি নাও, যাও। যাচ্ছে যাচ্ছে, বাংলার শ্রেষ্ঠ বাহিনী যাচ্ছে, দেখা যাক বলে বাড়ি দিতে পারে কিনা। যাচ্ছে, মারামারি, আল্লাহ নাম নিয়া। আরে আরে হয় নাই। হ্যাঁ আসো। এ খুব সতর্কভাবে হাঁটতেছে, ওর সিস্টেমটা খুব ভালো লাগছে আমার মনে হয় সে সঠিকভাবে যাচ্ছে, সঠিকভাবে যাচ্ছে।
সে পুতুলের মতো সে সুন্দরভাবে হাঁটছে, মনে হচ্ছে পারবে। এই কত সুন্দর ভাবে পুতুলের মতো।
আর একটু সামনে যাও।
আ আ বললো, পাইলো না, বললো না।
বল আবার তো ফুরাই গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক,
সে হলো পুতুলের মতো।
যাও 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 যাও, বাড়ি মারো, যাও আর একটু। এই দেখা যাক, এই রে, হ্যাঁ দেখা যাক এবার হুজুর পারে কিনা। কে দেখার চেষ্টা করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, হুজুর যাচ্ছে, বাড়ি দিচ্ছে বাড়ি দিচ্ছে, দেখা যাক কি হয়। ইয়াল্লাহ রে, যাচ্ছে। মানুষ অন্ধ থাকলে বোঝা যায় চোখের কি মর্যাদা।
আর কি করবে? এমি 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 আর পার ঘুরাইব। ডানি বাসে, ডানি বাসে।
ইয়াই রে, আসো আসো। হ্যাঁ এবার দেখা যাক সে পারে কিনা, দেখা যাক। খুব সতর্কভাবে আসতেছে, দেখা যাক। ইয়েস, মনে হয় পারবে, বাড়ি দাও। ইয়াল্লাহ, ইয়া, দেখা যাক। ওবায়দুল ভাই ডাইরেক্ট লাইনে আছে, লাইন সয়ে আইতেছে ওবায়দুল ভাই। ওবায়দুল ভাই লাইন সয়ে, এই পোলাপান সরো সরো, বাড়ি মারবো, সরো। দেখা যাক দেখা যাক, পায়ের কাছে পায়ের কাছে, ইয়ে বলবার জন্য পাইছে পাইছে পাইছে।